দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীরের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু ঢাকার শাহবাগ মোড় থেকে বিশাল মিছিলে নেমেছে এবং তাদের যে দাবি, সে দাবির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের দাবিগুলো তারা জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ জুড়ে আলহামদুলিল্লাহ এই ইসলামী ছাত্র আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে বিশেষ করে যদি ইসলামিক ছাত্র সংগঠনের সবচেয়ে বড় জনসমর্থন থেকে থাকে, আমরা জানি যে চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের কিন্তু ব্যাপক কার্যক্রম আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি।